কথায় আছে না যে আমার দাদা হইলো মাঝি হইছে আর গাং হইলো পাতিলা হইছে। মানে গাংটা আসল সোজা, কিন্তু আমার দাদা মাঝি হওয়ার পরে থেকে গাং পাতিলা হয়ে গেছে গা। এখন বইটা বাউন লাগে হইলো উল্টে। এত জীবন মানে এই যে 2-3 বছর ধরে কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, YouTube, Facebook, blog, reels, TikTok, কত জায়গায় কত ভিডিও আপলোড করলাম, কোনো জায়গায় থেকেই মনিটাইজেশন পাইলাম না। এখন যাই হোক, ফেসবুক থেকে খুব কষ্ট করে মনিটাইজেশন নিছিলাম 6-7 মাস আগে, 2-1 পয়সা করে আইতেছে। এখন আবার শুনতেছি কি যে হলো আপনার ইনকাম নাকি বন্ধ করে দিছে, ইনকাম নাই। রিলস ভিডিও বানাইলেও ইনকাম নাই, বড় ভিডিও বানাইলেও ইনকাম নাই, ছোট ভিডিও বানাইলেও ইনকাম নাই, ওই ফটো ছাড়লেও কোনো ইনকাম নাই। তাহলে ইনকাম তো একবারে টোটালি বন্ধ করে দিল। তাহলে আমার দশাটা তো ওই রকমই হইলো। আমিও কন্টেন্ট ক্রিয়েটর হইলাম, কোন রকম একটু মাথা নাড়া দিলাম, এত কষ্ট করে একটু মনিটাইজেশন আনলাম, তারপরে কি হইলো, ইনকাম বন্ধ করে দিল। তাহলে আমার স্বপ্ন, আমার আশা সব ভেঙ্গে কিন্তু চুরমার করে দিল। যাও একটু স্বপ্ন নিয়েছিলাম যে জীবনে কিছু না কিছু করতে পারবো, হয়তোবা পারলাম আর কই, দিল তো স্বপ্নটা শেষ করে। এখন না পারমু আমি আমার জীবন চালাইতে, না পারমু আমার ফ্যামিলি মানে চালাইতে, না পারমু হইলো মানুষের জন্য কোনো কিছু করার। ইচ্ছা তো আসাল মানুষের জন্য কিছু না কিছু করবো, কিন্তু পারলাম না। কারণ আমি যে ছোটখাটো একটা জব করি, এখন এই জব করে তো আমি আমার সংসারে ঠিক মতো চালাইতে পারি না, নিজের সংসারই ঠিক মতো চালাইতে পারি না, নিজেও চলতে পারি না। চাইছিলাম যে আউট কিছু কইরা যদি আউট ইনকাম করতে পারি, জব টপ করে কোনো কিছু করতে পারি, তাইলে হয়তো বা একটু আগাইতে পারতাম। গরিব ফ্যামিলির মানুষ ভাই, বাপ দাদার যদি সয় সম্পত্তি থাকতো তাহলে এত চিন্তা ভাবনা করতাম না। আপনারা কমেন্টসে হয়তো বা বলতে পারেন যে ভিডিও কইরা ইনকাম করা লাগবো, ভিডিও করে ইনকাম করা লাগবো, এটাও ঠিক আছে ভাই। কারণ হইলো ভিডিও কইরাও কিন্তু মানুষ লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে, এটাও কিন্তু দেখা লাগবে। ফেসবুক কিন্তু মানুষের লাখ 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 টাকা দিছে, তাইলে ভিডিও কইরা ইনকাম কইরাও কিন্তু মানুষ অনেক কিছু করছে। আমরা তো ভাই গরিব ফ্যামিলির পোলাপান, আমরা যদি একটু স্বপ্ন করি, একটু স্বপ্ন যদি দেখি বা অন্যজনকে যদি একটু স্বপ্ন দেখাই, তাহলে তো দোষের কিছু নাই, এটাও তো আপনাকে বোঝা লাগবে।
আর আমার এই কথাগুলা মানুষের কাছে যদি পৌঁছায় তাহলে কথাগুলো একটু চিন্তা ভাবনা করে দেখেন। আর ভিডিও যদি ভাই দুই চারজন মানুষ যাই দেখুক না কেন, দয়া করে ভাই একটু সাপোর্ট করেন, কারণ আপনি গো সাপোর্টে কিন্তু অনেক মানুষ উঠে গেছে। তো আমি ভাই একটা গরিব মানুষ, যদি উঠা পারি আপনাকে সাপোর্টে, তাহলে জীবনে হয়তো বা কিছু একটা করতে পারতাম, মানুষের জন্য কিছু করতে পারতাম। যদি একা একা মানে ই করার চিন্তা ভাবনা থাকতো তাহলে হয়তো বা এত পরিশ্রম করতাম না, এত কষ্ট করতাম না। তো মনের ভিতরে ইচ্ছা আছে মানুষের জন্য কিছু করার, এই আর কি। তো যাই হোক, আপনাকে যদি ভালো লাগে ভাই, তাহলে আপনারা একটু ধাক্কা ধুক্কা দিয়ে, একটু লাত্তি মাত্তি দিয়ে ভাই একটু উপরে উঠাই দিয়েন। একটু ভিডিওটা সামনে যদি যায় তাহলে একটু শেয়ার করে দিন, একটু লাইক করেন, একটু কমেন্ট করে নেই আর কি। আপনাদের কাছে আর কিছু চাই না। তো যদি ভিডিও শেয়ার করেন বা ই করেন, ফলো টলো দেন আমার পেজটা, তাহলে আমি হয়তো বা উঠতে পারবো, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, এইটুকুই। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।